আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে 11 রমজান, আজকে মাসের 11 তারিখ, দুপুর 1টা। আজকে বাইরে বাইর হয়েছি, কারণ দিয়ে একদম নীরব, তাই বাইরে বাইর হয়েছি, কারণ একটু ঘোরার জন্য, একটু ভিডিও করার জন্য। আশেপাশে শুনশান, কিছুই নাই, কারণ এখন দুপুরবেলা, এরপরে রোজা, গাড়ি ঘোড়া খুবই কম। দেখেন মানুষ নাই গা। এসবের মাঝে মানুষ থাকা দরকার বা মানুষ থাকেও, কারণ বিকাল 5টার পরে কিন্তু প্রচুর মানুষের ভিড় থাকে এই জায়গাটায়। খুব সুন্দর দেখতে মালদ্বীপ কিন্তু দ্বীপ রাষ্ট্র। এই যে আমি যে ঘরটার মধ্যে বসলাম, এই ঘরটা কিন্তু তৈরি করছে নারিকেল পাতা দিয়ে, উপরে ছাউনি নারিকেল পাতার, ভিতরে কিন্তু কাগজ দিয়ে রাখছে, কারণ যাতে বৃষ্টি যাতে ভিতরে না আসে। এটা মূলত আসলে এই ঘরটা বানাইছে একটা হোটেল, মানে একটা দোকান আছে বড়, এই দোকানের জন্য, মানে ছোট্টখাট্ট একটা হোটেলের মতো নেই, সব কিছু বিক্রি করে ওখানে। সন্ধ্যার পরেতেই কিন্তু এই দোকানটা খোলে। এখানে কিন্তু সবাই আসে বসে আড্ডা দেওয়ার জন্য, এবং আমরা দেশে যেন ফুচকা চটপটি এসব খাই, কিন্তু এই দেশে কিন্তু কফি চা, কফি খা আর চা আর হচ্ছে নারিকেল, এক ধরনের নারিকেল দিয়ে এক ধরনের শুটকি মাছ দিয়ে তৈরি করে একটা জিনিস, এইটার নাম এখনও আমার মনে নাই। আসলে এই জিনিসটা খাওয়ার জন্য কিন্তু এই জায়গায় আসে। এই জায়গায় আসলে মূলত একদম নীরব থাকে। আসলে এই জায়গায় ঘুরতে আসা মানে খুবই মানে একটা আলাদা একটা খুব শান্তি জায়গা কিন্তু এই জায়গাটা। দেখেন সবই মানে এই যে ঘর, একটু ছোট ছোট ঘর, এরপরে বসার জন্য ওদের কাঠের টুকরা দিয়ে রাখছে। আসলে দেশটা দেখতে খুবই সুন্দর দেখা যায়, কারণ নীল পানি। এই যে শিপটি দেখতেছেন, আসলে মালের সাথে কিন্তু কাস্টম, এই কাস্টমের মধ্যে কিন্তু এইসব শিপ এসে কার করে, এসব শিপের মধ্যে বিভিন্ন দেশ থেকে পণ্য নিয়ে আসে এই মালদ্বীপে। এসব জিনিস দেখতেও কিন্তু খুবই ভালো লাগে, কারণ দেখেন কত সুন্দর একটা জায়গা মালদ্বীপে। খুব পরিষ্কার পরিচ্ছন্নতা তারা পছন্দ করে, কারণ দেখেন রাস্তাঘাটে কিন্তু খুবই পরিষ্কার, কারণ কোনো একটা বোতল বা কোনো একটা প্লাস্টিক জাতীয় জিনিস বা কোনো পলিথিন কোনো কিছু নাই।
কিছু কিছু জায়গায় বসার জন্য কিন্তু এসব জিনিস দিয়ে রাখছে, কারণ যে কোনো মানুষ যে কোনো সময় কিন্তু যাতে বসতে পার বা ঘুমাতে পারে, এই জন্য কিন্তু তারা এসব বসার জন্য এসব রাখছে। দেখেন খুবই বাতাস, খুবই ভালো একটা মানে খুব সুন্দর একটা জায়গা দেখার মতো। এসব জায়গা দেখলে যে কারো কিন্তু মন মানসিকতা ভালো হয়ে যাবে, কারণ এসব জায়গায় কিন্তু ঘোরার জন্য কিন্তু খুবই ভালো একটা জায়গা। রাস্তায় হাঁটতেছে দেখেন কোনো কিছু নাই। আসলে এই যে পানিটা, এই জায়গাটা দেখতেছেন, এটার নাম হচ্ছে গোসল পার্ক। এখানে কিন্তু সবাই এসে গোসল করতে পারে, কারণ কোনো বাধা মা কোনো নিষেধ নাই, কারণ যে কেউ এখানে এসে গোসল করতে পারে। এসব জায়গায় কিন্তু এইসব পানি কিন্তু লবণাক্ত পানি। এই লবণাক্ত এই গোসল করার পরে কিন্তু এই যে এসব জিনিস, এই যে এসব, এই যে এই জায়গাটায় কিন্তু মিষ্টি পানিতে আবার গোসল করতে হয়, তা না হলে কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতি হয়, কারণ মানে যে কেউ আতকে মারা থাকতে পারবে না, কারণ খুবই লবণাক্ত পানি তো, তাই লবণ থেকে উঠতে হারে কিন্তু মিষ্টি পানিতে গোসল করতে হয়। এই হোটেলটা কিন্তু খুবই দেখতে খুবই সুন্দর দেখা যায়। এই হোটেলটা কিন্তু সন্ধ্যার পরে খুলে। এই যে একটা জিনিস দেখতেছেন, এটা কিন্তু সাগরের নিচ দিকে যায়, কারণ ঘোরার জন্য। সাদা যে একটা জিনিসটা, এটা কিন্তু সাবমেরিন, এটা ছোট্ট একটা সাবমেরিন, এটা কিন্তু সাগরের নিচে যায়। $50 লাগে প্রতি জন পিস, মানে প্রতি যে ওই যা একজন প্রতি $5-50 লাগে। কারণ সাগরের নিচ দিয়ে ঘুরে আসার জন্য 1-1.5 ঘন্টা ঘুরাইব, $5-50 লাগবে। মানে আমি শুনেছি, আসলে সঠিক কোনটা আসলে বলতে পারি না এখনও। এখানে আসলে দেখতে এসব জায়গায় কিন্তু ঘোরাফেরা বা চলাফেরা করার জন্য কিন্তু এসব জায়গা, এসব রাস্তা কিন্তু করা হয়েছে, কারণ গাড়ি চলাচলের জন্য আলাদা রাস্তা আর মানুষ চলাচলের জন্য ছোট ছোট রাস্তা করা হয়েছে। মালদ্বীপ দেশটা কিন্তু বড় না, একদম ছোট দেশ। বাসও কিন্তু, বাস গাড়িগুলো খুবই সুন্দর, মানে একদম পরিষ্কার। এই জায়গাটা কিন্তু এই দেখেন খুবই মানে স্বচ্ছ, মানে একদম পানি দেখেন, কোনো পানির মধ্যে কোনো ময়লা নাই বা কোনো ডাস্টবিন বলতে কোনো কিছু নাই। আপনারা অবশ্যই এখান থেকে এখানে এসে ঘুরে যাবেন, কারণ যদি যে কেউ মালদ্বীপ আসেন অবশ্যই এই জায়গাটায় ঘুরে যাবেন। এই জায়গাটা কিন্তু রিসোর্টের মতো দেখতে খুবই সুন্দর।
এই জায়গায় কিন্তু বসার জন্য বা গোসল করার জন্য খুব সুব্যবস্থা রয়েছে, কারণ আপনারা যারাই আসেন তারাই কিন্তু মানে দেখতে পারবেন। আর রোজা ছাড়া কিন্তু এখানে কিন্তু দুটা দোকান আছে, বড় বড় দোকান। আপনি যে যা খুশি তাই পাবেন, আপনি যা খুশি যা খেতে চান তাই কিন্তু এখানে পাওয়া যায়, মানে হোটেলের মতো। এখানে দোলনাও আছে, বড় বড় দোলনা, এই দোলনাতে আপনি দুলতেও পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।